পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। হরে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জগতে ভালোবাসা নয়, পার্কের পিছে সকল মানুষ পুইতে বেড়ায় ভাই। এই জগতে ভালোবাসা নয়, পার্কের পিছে সকল মানুষ পুইতে বেড়ায় ভাই। একটু খালি ভাইবা দেখে আপন কেউ নাই দুনিয়ায়। হরে একটু খালি ভাইবা দেখে আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। আমার দুঃখ শুনবার মানুষ নয়, দুঃখে পইরা যেই ডাল ধরি সে ডাল ভাঙ্গা পইরা যায়। মনের দুঃখ মনে লইয়া কান্দি বৈশা নদীর কিনারায়। হরে মনের দুঃখ মনে লইয়া কান্দি বৈশা নদীর কিনারায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। কানতে কানতে চোখে নাই পানে, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাইগা আমি। কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাইগা আমি। না বুঝা কেউ প্রেম করেন না, দড়ি সবার হাতে পায়। হরে না বুঝা কেউ প্রেম করেন না, দড়ি সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা।